ছোটবেলার কিছু অভ্যাস বড় হওয়ার সাথে সাথে কিন্তু রয়ে যায়। যতই বড় হোক না কেন বাচ্চারা, দেখা যায় অভ্যাসগুলো যখন দেখি তখন মনে হয় যে ছোটবেলায় এমন করতো, এখন সেম কাজই করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছে। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সকালবেলা হচ্ছে নিজের জন্য আজকে একটু নাস্তা করছি। সকালে ওর বাবাকে করে দিয়েছিলাম। এখানে হচ্ছে আমি কি দিয়ে করেছি একটু বলি। মাঝে মাঝে মুরগির মাংস রান্না করার পর মাংস আলু সবই খাওয়া শেষ হয়ে যায়, ঝোলটা কিন্তু রয়ে যায়। ঝোলটা যেহেতু আমরা একটু বেশি করি, তো সেই ঝোলটা দিয়ে আমি সেটার মধ্যে হচ্ছে আটা দিয়ে দিয়েছি, চালের গুঁড়ি দিয়েছি, আর অনেকখানি হচ্ছে কলমি শাক কুচি করে দিয়ে বেশি করে কাঁচামরিচ, ধনে পাতা, যত মশলা আছে সবগুলো দিয়ে হচ্ছে আমি একটা চাপড়ি রেডি করে নিয়েছি। আর ওই বাবাকে একটা করে দিয়েছি মোটা করে, সেটা সে খেয়ে অফিসে চলে গেছে। আর আমার নিজের জন্য একটা করছি। খুব মজা হয়েছিল আসলে, মাংসের ঝোল দেওয়াতে অনেক ভালো হয়েছিল। আর এখানে হচ্ছে কলমি শাকটা দেওয়াতে অনেক সফট হয়ে গিয়েছিল। চালের গুঁড়ি দেওয়ার পরও কিন্তু খুব বেশি শক্ত হয় নাই, খেতে খুব ভালো লাগছে। আর প্রচণ্ড রোদ বাইরে, আমি এখন নাস্তা করছি প্রায় এগারোটার মতো বাজে, সব কাজ শেষ। ভাবলাম একটু এখন খাওয়া দাওয়া করি, অনেকটা ক্ষুধা লেগেছে। আর বাইরে এতটা রোদ, ঘরে আমার লাইট জ্বালানোর কোনো প্রয়োজন হয় নাই। চিন্তা করছিলাম ফ্যানটা অফ হচ্ছে না, কারণ দুদিন ধরে কারেন্ট যাচ্ছে না, ফ্যানটা একটু রেস্ট পাচ্ছে না। ফ্যানটা একটু অফ হলে মনে হয় ফ্যানটা একটু রেস্ট পেত। আর এই তো আমার মেয়ের জন্য একটু নুডলস রেডি করে নিয়েছি। এটা হচ্ছে সন্ধ্যার সময়। আজকে তেমন রান্নাবান্না করা হয়নি, একদমই রান্নাবান্না করা হয়নি, গতকালকে যা ছিল সেটাই খেয়ে শেষ করেছি। আর এখন হচ্ছে সন্ধ্যার জন্য আরবিয়ার জন্য একটু নুডলস রান্না করেছি, এটা তাকে খাইয়ে দিব। দেখেন আমি কত সাশ্রয়ী করছি, ঘরের লাইট অফ করে রেখেছি। গরমের মধ্যে যদি লাইটটা জ্বালানো থাকে তাহলে কিন্তু গরমটা আরও বেশি লাগে। আমরা যেই ঘরটাতে থাকি সেটাতেই হচ্ছে লাইটটা অন করা থাকে, বাকি সব ঘরের লাইটটা আসলে অফ করে দিই। তাতে হচ্ছে বিদ্যুৎও সাশ্রয় হয়, প্লাস গরমটাও কম লাগে। ঘরের লাইট জ্বালালে অনেক বেশি গরম লাগে। আর ওই মাঝে মাঝে পাশের ঘরে যেয়ে বলে, আম্মু ঘরটা কিন্তু অনেক ঠান্ডা, চলো ওই ঘরে চলে যাই। তখন আমি বলি লাইট অফের কারণে কিন্তু ঘরটা অনেক ঠান্ডা, এখন পাশের ঘরে যেয়ে তুমি লাইট জ্বালাও, ওই ঘরটাও গরম হয়ে যাবে, কারণ লাইটের একটা কিন্তু অনেক গরম আছে। আর আমার মেয়েটা দেখেন দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ছে। আসলে ছোটোবেলা থেকে ওর অভ্যাস, ও যখন ওকে খুব ছোটোবেলায় আমি স্কুলে ভর্তি করেছি, যার কারণে হাইটের কারণে ও হচ্ছে লো বেঞ্চে বসতে পারতো না। প্রায় তিন বছর সাত মাসে আমি ওকে ভর্তি করিয়েছিলাম, তো সেই অভ্যাসটা রয়ে গেছে। ও স্কুলে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক দুই বছরের মতো ক্লাস করেছে, আর বাসায়ও সেম কাজ করে, খুব কমই বসে বসে পড়ে। তো ওকে আমি বলছিলাম তুমি আসলে বসে পড়োই না, দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ো, শুধু অঙ্কটা করার সময় তাও আমি বলি যে এইবার বসো। একটা অভ্যাস ছোটোবেলা রয়েই গেছে। আর আজকে হচ্ছে আরোহীর বাবা আমাদেরকে খাওয়াচ্ছে, কারণ গতকালকে সে অফিসে খুব ভালো ডিনার করে আসছে। তো মেয়ে একটু মন খারাপ করেছে যে তুমি এত ভালো ভালো খেলা, কিন্তু আমরা আসলে আমাদের জন্য নিয়ে আসলা না। তো সব সময় তো আনা যায় না, অফিসের একটা রুলস থাকে। তো এই জন্য হচ্ছে আজকে সে মেয়েকে একটু চাপ এনে তারপরে হচ্ছে রুটি এনে খাইয়েছে। যে যদিও আমার এই চাপটা খুব বেশি ভালো লাগে না, কারণ অনেক ঝাল দেয় ওরা, এত ঝাল আসলে খাওয়া যায় না। ভাত দিয়ে হলে খাওয়া যায়, রুটি দিয়ে একদমই খাওয়া যায় না। ওদের বাবা যেহেতু খাবে না, কারণ এখানে হচ্ছে টমেটো সস আছে, টমেটো দেওয়া আছে, তাই ওদের বাবা খাবে না। আর আমি হচ্ছে ঝালের জন্য খেতে পারছিলাম না, তো তারপরের দিন হচ্ছে সেটা ভাত দিয়ে খেয়ে শেষ করেছি। রাতে হচ্ছে আরোহী খেয়েছে, শেষমেশ আমার অল্প অল্প করেই খেতে হলো, কারণ এত ঝাল আসলে খাওয়া সম্ভব হচ্ছে না। হালকা একটু দিয়ে তারপর হচ্ছে সালাদ দিয়ে হচ্ছে খেয়ে নিলাম। আর এই তো দেখেন আমি এখনো খাওয়া শুরু করি নাই, কিন্তু মশা ঠিকই আমাকে খেয়ে ফেলছে। ওদের বাবার একটা অভ্যাস হচ্ছে, যখন সে অফিসে খাওয়া দাওয়া করবে তখন বাসায় এসে যদি মেয়েকে বলে, দেখে যদি মেয়ের মনটা একটু খারাপ হয়ে গিয়েছে, তাহলে তার পরের দিনই সে বাজার করে দিবে, তা না হলে হচ্ছে প্যাকেট খাবার এনে খাইয়ে দিবে। এছাড়াও অফিসে যদি তার মেয়েদের পছন্দের খাবার হয় সেটা সে না খেয়ে প্যাকেট করে বাসায় নিয়ে আসে, তারপরে হচ্ছে আমরা চারজনে সবাই মিলে ভাগ করে সেই খাবারটা খাই। এটা তার একটা হ্যাবিট হয়ে গিয়েছে, বাবার আসলে এমনই হয়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।